স্বাগত সবাইকে আজকের ব্লগে। আমি অনিন্দিতা, টেক্সাস থেকে। নিশ্চয়ই আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদেরও কিন্তু রোজকার মতনই একটা দিন শুরু হয়েছে, তবে আজকের দিনটা একটু আলাদা, কারণ আজকে কিন্তু বাচ্চাদেরও আমাদের সঙ্গে দেখতে পারবেন। কারণ এই হ্যালোউইনের উইকেন্ডটাতে পরপর 4টে দিন, মানে সে শনিবার থেকে শুরু করে মঙ্গলবার পর্যন্ত ওদের কিন্তু ছুটি ছিল। চলুন এবার বাড়ির ভেতরে যাই আর দেখাই দুষ্টু দুটো কী কী করছে। একজন সকাল থেকে পণ নিয়েছে, সে আজকে আর পড়াশোনা করবে না, ছুটি, তাই ব্লগস নিয়ে বসেছে। আর ওদিকে রিনি অঙ্ক ঠিক চলছে, কিন্তু তার সঙ্গে কানে হেডফোনে জানি না বলছে তো ভিডিও শুনছে, ভিডিও না গান শুনছে কে জানে। মানে ওই যে অঙ্কটা করছে সে একজন কেউ শেখাচ্ছে, সেটারই ভিডিওটা শুনছে। তবে তার কিন্তু ওই অঙ্ক করার যে প্রধান যে রসদটা থাকে, যেটা ওকে অঙ্ক করতে সাহায্য করে, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন এই ছোট্ট একটা কৌটোর মধ্যে রয়েছে। এটা ছাড়া অঙ্ক মাথাতে ঢুকবেই না। কি ওটা বলুন তো? ওটা জোয়ান। আর এদিকে শনিবার অর্থাৎ 1 নভেম্বর রাত্রি ঠিক 2টোর সময় কিন্তু আমাদের সময় আবার চেঞ্জ হয়ে গেছে। যদিও আজকে এখানে 2 নভেম্বর, এখন রবিবার। আর বাড়ির সমস্ত ঘড়ি আর ডিভাইস যেগুলো কিন্তু ম্যানুয়ালি আমাদেরকে 1 ঘন্টা করে এখন পিছিয়ে নিতে হবে। মানে এই যেটা ধরুন ফ্রিজে এখন সময়টা রয়েছে, সেটা কিন্তু যেহেতু ফ্রিজটা ওয়াইফাই কানেক্টেড স্মার্ট ফ্রিজ, সেই কারণে কিন্তু নিজের থেকে সময়টা চেঞ্জ হয়ে গেছে। কিন্তু এই মাইক্রো ওভেন, তার সঙ্গে প্লেন ওভেন আর বাড়ির যত ঘড়ি ছিল সমস্ত কিন্তু টাইমটাকে একটু করে পিছিয়ে নিতে হবে। কি মজার ব্যাপার না বলুন? আমরা কিন্তু আজকে 1 ঘন্টা বেশি ঘুমোলাম। মানে গতকালও এই সময় বাজছিল সেই সকাল 9:15, কিন্তু আজকে এখন 8:15। আর এরকমই কিন্তু চলবে এখন মোটামুটি ওই মার্চ মাস পর্যন্ত। তারপর মার্চ মাসের একটা দিনে গিয়ে আবার সেই ডে লাইট সেভিং শুরু হয়ে যাবে। আসলে কি বলুন তো, এখানে যেহেতু ওই দিন আর রাতের পার্থক্যটা খুব বেশি, মানে শীতকালে আর গরমকালে, সেই কারণে ওই গরমকালে যাতে দিনের আলোকে আরও বেশি করে আমরা ব্যবহার করতে পারি, আর তার সঙ্গে এই কৃত্রিম যে লাইট বা ইলেকট্রিসিটি সেটার যাতে কম ব্যবহার হয়, সেই কারণে কিন্তু এই গরমকাল আসার আগে আগে ডে লাইট সেভিংটা আবার শুরু হয়ে যাবে।
অনেকদিন পর গাড়িটা ধুচ্ছি, মোটামুটি প্রায় 2-3 মাস গাড়িটা ধোয়া হয়নি, সময় পাইনি।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে, ছাপ ছাপ হয়েও গেছে।
হ্যাঁ, ছাপটা হয়েছে কোনো বোঝা যায় না তো, ভিতরে থাকে।
আর প্রত্যেকটা উইকেন্ডে কিন্তু কিছু না কিছু কাজ বরাদ্দ থাকেই থাকে। কোনোবার হয়তো এই গাড়ি পরিষ্কার, কোনোবার ঘর পরিষ্কার, অথবা অন্য কিছু। আর সবাই দেখুন, শুধু আমরাই নই, আশেপাশের প্রতিবেশীকেও দেখছেন ওই ঘাস কাটা বাইরের লনের, তার সঙ্গে এই গাড়ি পরিষ্কার, তার সঙ্গে আরও যাবতীয় কাজ করার কিন্তু একদম নির্দিষ্ট সময় হচ্ছে এই উইকেন্ডগুলো।
আর এদিকে আমিও আমার কাজে লেগে পড়লাম। আজকে বানাচ্ছি ওই কারি পকোড়া আর তার সঙ্গে ভাত। মানে একদম ওই হঠাৎ করে জানি না ছুটির দিন আর তার সঙ্গে হালকা হালকা ঠান্ডা হাওয়া দেখেই মনে হলো। আর জানেন তো, তুহিনের সঙ্গে আমার খুব একটা একদম দহরম মহরম ভাব না হলেও জানি না কেন ওর সঙ্গে আমার টেলিপ্যাথি কিন্তু খুব কাজ করে। এদিকে কিন্তু আমি কারির প্রস্তুতি করছিলাম, আর ওদিকে জানি না হঠাৎ কি করে উঠে এসে বললো যে আজকে না খুব কারি পকোড়া খেতে ইচ্ছে করছে। বিশ্বাস করুন একটুও বানিয়ে বলছি না, কি করে যে টেলিপ্যাথি দুজনের ম্যাচ করে মাঝে মধ্যে আমি কিন্তু বুঝে পাই না। তো যাই হোক, সে বানাতে বসলাম। বেসন আর তার সঙ্গে দই আর কিছু মশলা, শুকনো মশলার মধ্যে হলুদ, লঙ্কা আর ধনে গুঁড়ো, আর তার সঙ্গে পরিমাণ মতন জল মিশিয়ে কিন্তু একটা ঘোল মতন করে নিতে হবে। এখানে ওই আমি 1 কাপ বেসনের সঙ্গে মোটামুটি 3/4 কাপ টক দই আর তার সঙ্গে একদম 4 কাপ ভর্তি জল নিয়ে কিন্তু সেই লিকুইডটা তৈরি করেছিলাম। মানে একটা একদম পাতলা একটা লিকুইড তৈরি হবে। আর এরপর সর্ষের তেলে আমি পুরো রান্নাটা করব। তাতে জিরে আর গোটা মেথি ফোড়ন দিয়ে অল্প একটু হিং দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এতে দিয়ে দেবো এবার একটু পেঁয়াজ কুচি, আর তার সঙ্গে কিন্তু আদা আর রসুন কুচি 1 চা চামচ করে অ্যাড করে এই পেঁয়াজটাকে আগে খুব ভালো করে ভেজে নেব। আদা রসুনটা ভালো করে ভাজা হয়ে গেলে এবার আগের থেকে রেডি করে রাখা সেই বেসন আর দইয়ের যে ঘোলটা ছিল সেটা কিন্তু এতে দিয়ে দেবো। আর ততক্ষণ এটাকে হাই আঁচে রাখবো যতক্ষণ না এটা ফুটতে আরম্ভ করে। একবার যেই ফুটতে আরম্ভ করবে তারপরে কিন্তু একদম সিমে রেখে এটাকে প্রায় আধ ঘন্টা ধরে আমি রান্না করেছিলাম। বিশ্বাস করুন, এই যে ডেলাইট সেভিংটা অফ হলো, এতে কিন্তু আমাদের রুটিনও কিন্তু পুরোপুরি বিগড়ে যাচ্ছে। মানে এই যে এখন এমনিতেই ঠান্ডাটা পড়ছে, সন্ধেটা আগে হচ্ছে, আর এরপর থেকে কিন্তু দিন যেমন ঠিকই দেরিতে শুরু হবে তেমনি কিন্তু সন্ধেটা আরও তাড়াতাড়ি হয়ে যাবে। আর এমনিতেই বাচ্চাগুলো এখন শীতকাল যেহেতু পড়ছে, সকালের দিকটা একটু 1 ঘন্টা না হয় একটু দেরিতে উঠবে, ওদের ক্ষেত্রে সেটা ভালো হবে। কিন্তু ওদিকে আবার যখন বিকেলে স্কুল থেকে ফিরবে একদম কিন্তু খেলার সময় পাবে না, স্কুল থেকে ফিরতে ফিরতেই একদম অন্ধকার হয়ে যাবে। তবে জানেন, এই যে ঝুপ করে 1 ঘন্টার হেরফের, এটাতে কিন্তু অভ্যস্ত হতে আমাদের শরীরেরও যেমন একটু সময় লাগে, তেমনি এই যে চারিদিকের যে দৈনন্দিন রুটিনে চলা যে কাজগুলো প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু বলতে পারেন ছন্দপতন হয়। ঘুমের সাইকেলটা তো চেঞ্জ হয়ে যায়, তাই প্রথম দিকে শরীরও বেশ কিন্তু ম্যাজ ম্যাজ করে। আবার সেই সঙ্গে এই যে বাড়িতে যখন কাউকে ফোন করা হয়, দেশে ফোন করা হয়, তারও টাইমটা কিন্তু আবার নতুন করে চেঞ্জ করতে হয়। তবে এই যে গোটা ব্যাপারটা, এটা কিন্তু গোটা ইউএসএ জুড়ে চললে ওই দু একটা স্টেট, ওই যেমন অ্যারিজোনা, আরও কয়েকটা স্টেট আছে যারা কিন্তু এটা মানে না। তো যাই হোক, এই নালিশ করে লাভ নেই, সিস্টেম যখন চলছে জানি না কার উপকার হয়, কিন্তু এরকমভাবেই তো 10টা বছর কাটিয়ে দিলাম। ওদিকে কারি আমার রেডি হয়ে গেছে, একদম শেষে নুন আর তার সঙ্গে ধনে পাতা দিয়ে ওটাকে রেখে দিয়েছিলাম। এরপর পাশাপাশি কিন্তু এবার পকোড়াগুলো বানিয়ে নিচ্ছি। সেই একই রকম মোটামুটি আমি এখানে 1 কাপ বেসন নিয়েছিলাম, তাতে যে মশলাগুলো কারিতে দিয়েছিলাম, মানে সেই লঙ্কা, হলুদ, তার সঙ্গে ধনে গুঁড়ো, অল্প একটু পেঁয়াজ আর তার সঙ্গে ধনে পাতা এখানেও মিক্স করেছি। আর এতে কিন্তু এক্সট্রা হিসেবে দিয়েছি আমি 2 চামচ টক দই, অবশ্য পরিমাণ মতো নুনটাও কিন্তু এখানে অ্যাড করতে হবে। এটা দিয়ে এবার এটাকে জল দিয়ে ভালো করে একটা লেই তৈরি করে নেবো। একদম খুব লিকুইডও হবে না, আবার খুব থকথকে মোটা হবে না, মোটামুটি একটা কনসিস্টেন্সির হবে। আর শেষে কিন্তু এতে আমি একটু ওই বেকিং সোডাও অ্যাড করেছি যাতে পকোড়াগুলো একটু ফ্লাফি হয়। পকোড়া ভাজার গন্ধে কিন্তু বাচ্চাগুলো আশেপাশে ঘোরাঘুরি করছে, মানে এইসব ভাজাভুজি দিলে ওদের কিন্তু আর কিছু চায় না। রণ তো এসে একবার বললো যে মা তুমি কি চিকেন নাগেটস বানাচ্ছ? তো আমি বললাম যে না, এটা চিকেন নাগেটস নয়, এটা বেসনের নাগেটস তৈরি হচ্ছে। মানে ওই বড়ি, পকোড়া, নাগেটস সব হচ্ছে একই রকম আজকালকার বাচ্চাদের কাছে, বুঝতে পারলেন? আর এটা রণ এর আগে কোনোদিনও ট্রাই করেনি। অবশ্য আমরা যখন রিনিকে নিয়ে এর আগে প্রচুর, মানে যখন আমরা ওই হুস্টনের দিকে থাকতাম প্রত্যেক রবিবারে, সে একদম যখন আমরা এসছিলাম প্রথম প্রথম টেক্সাসে, সেই সময় সেখানে একটা গুরুদ্বারা ছিল, প্রতি রবিবারেই প্রায় আমরা সেখানে যেতাম লঙ্গার খেতে। তো সেখানকার এই কারি পকোড়াটা মানে একদম মুখে লেগে থাকার মতন। আসলে যে যে জায়গায় স্পেশালিটি যার থাকে সেই জায়গাটাতে সে বেস্ট করে, তো ওই রকমই ওদের স্পেশালিটি হচ্ছে কারি পকোড়া। যদিও আজকে বানাচ্ছে অনেক বললাম যত্ন আত্তি করে, দেখা যাক শেষ পর্যন্ত কীরকম দাঁড়ায় জিনিসটা। চলুন, এই রান্নার পেছনে অনেকটা সময় চলে গেল, এবার কিন্তু এই শেষ পর্যায়ে এসে আর ধৈর্য থাকছে না। তো হয়ে গেছিলো সমস্ত কিছু, এখন মিক্স করছি না, একটু হালকা হাতে জাস্ট বড়াগুলোকে মিক্স করে বা পকোড়াগুলোকে মিক্স করে রেখে দিলাম। আর এতে লাস্ট পর্যন্ত একটা শুধু ওই ফোড়ন দিতে হবে, সেটা হচ্ছে ঘিয়ের মধ্যে আমি গোটা জিরে নিয়েছিলাম আর তার সঙ্গে বেশ খানিকটা ওই কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। যেহেতু আমার রান্নায় ঝাল খুব একটা হয় না বাচ্চাদের জন্য, তাই ওই কালারটা আনার জন্য একটু আর্টিফিশিয়াল রং মানে এই কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এতে অ্যাড করে দিলাম। আর লাস্টে কিন্তু দিয়ে দিলাম সেই পকোড়াগুলোর ওপরে। দেখতে তো ভালোই লাগছে, এবারে দেখা যাক কেমন হয়েছে। ফিডব্যাকটা অবশ্যই আপনাদেরকে দেবো, যখন খেতে বসবো সবার সঙ্গে অবশ্যই শেয়ার করব।
ভালো ছিল, ভালো ভালো।
এটা বড়া বলে না,
কারি।
কারি এটা?
তোর বাবা আমার কোফতা, আমার পকোড়া সবকিছুর অপমান করে
এটা কোফতা, এটা কোফতা,
সবসময় বড়া বলে।
এটা কোফতা না?
না, এটা হচ্ছে মানে পকোড়া করে রেয়ান পকোড়া করে কারির মধ্যে দেয়, বুঝলি? কিন্তু বাবা পকোড়া হোক কোফতা হোক সবগুলোকে বাবা বলে বড়া।
হুম,
হ্যাঁ, ছুটির দিন আর পছন্দের খাবারের পরে কিন্তু আর একেবারে <laughs> বসে থাকা যায় না, তাই তুহিন একদম সোজা ফ্ল্যাট হয়েছে বিছানায়। আর এদিকে রনর যে কাজটা দেখছেন ওটা কিন্তু ও কিন্তু এখন টাকা আর্ন করছে, সেই কারণেই এটা করছে। কি হচ্ছে, টাকা ইয়ে হচ্ছে নাকি?
ও টাকা আর্ন করছে
রেয়ান, your earning টাকা?
মানে
No.
তাহলে কি কর?
Daddy is forcing me to get money.
Daddy is forcing you to get money. So what will you do with the money? The world wants to know. <laughs> Why are you doing that?
Because Daddy wants me to do it.
Why? <laughs> খুব বদমাশ ছেলে, দেখেছিস? ড্রোন কিনবে, ড্রোন। ড্রোন কিনে কি করবি? ড্রোনের সাথে উড়ে চলে যাস তুইও।
Daddy's watching.
ও ড্রোন কেনে পয়সা নেই গেছে, বুঝলি তো, আর পয়সা আর্ন করছে কেন?
পয়সা আর্ন করছে ড্রোন কেনার জন্য।
হ্যাঁ
ড্রোনটা কিনে করবিটা কি রনো? ড্রোনের সাথে উড়ে যাবি নাকি আকাশে? You want to fly? ওরে বাবা রে।
ওই শেষ কর।
দেখুন বাইরে কীরকম অন্ধকার নেমে এলো ইতিমধ্যে, আর বাজে এখন মাত্র 6টা। আগে কিন্তু বাচ্চারা এই স্কুল থেকে ফেরার পরে এই সময় সাধারণত খেলতে বেরোতো, আর এখন এই এর মধ্যেই কিন্তু সন্ধে হয়ে গেল। যা ওদেরকে বাড়িতে ঢুকিয়ে নিয়ে এবার।
হচ্ছে?
সোনাটা আবার
দারুণ লাগছে কিন্তু দেখতে। এ রেয়ান, রেয়ান লুক এট দিদি, কি মিষ্টি লাগছে।
মুখে নাও, মুখে নাও, মুখে নাও। দাঁতটা পড়ে গেছে রিয়ান?
দাঁত পড়ে গেছে নাকি?
না না, পরে পরে।
না না, এখনো দাঁত। চলুন তাহলে আমার কথা আজকে এই পর্যন্তই আমি রাখলাম। এরপরে শুনে নিন ওদের বাবা আর মেয়ের কথা। গল্পের গরু যে কোথায় উঠেছে একবার শুনে নিন। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই। আবার আপনাদের সবার সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। মানে বেশি তো
ঘরে তো বানি সব দিন।
না ভালো লাগে। ওই মা মাঝে মাঝে পিয়ানো বাজালে ভালো লাগে তো পিয়ানো শুনতে।
সব দিন বাঁধিস তুই?
ঘরে হ্যাঁ।
একটা বাঁধিস, দুটো বাঁধিস সব দিন?
ও না, দুটো করতে পারো, আমি
সেটাই বলছি যে
রেয়ান
সাইমালটেনিয়াস।
হ্যাঁ, মাঝে মধ্যে দুটো বাঁধবি। কীরকম লাগছে বলতো তোকে? মানে একদম কীরকম বলবো, বাচ্চাবেলায় যেরকম হওয়া উচিত ঠিক সেই রকমই লাগছে। আমি জানিস রিনি, ক্লাস 10 পর্যন্ত এরকম আমি দুখানা চুল বেঁধে স্কুলে গেছি।
কত বলছি আর তুই
10 মানে আমাদের স্কুলে ম্যান্ডেট ছিল এটা।
আমার স্কুলে না।
আর কথা বলছি, বড় কথা, আমাদের খবরটা কর।
Gigi, Gigi, what grade are you going to be when you in what grade am I going to be when you're in 10th grade? 4th grade.
Fourth grade, Riyan, wow. Okay, let me finish one thing. তোর মা না এরকম চুল বেঁধে না টিউশন পড়তে আসতো, এই তো। আর তোর মাকে দেখে ওয়াও, আমি একটা কোনায় বসে ইংলিশ করছি, তোর মা ঢুকছে, ওয়াও।
আর শুধু এরকম চুল না রিনি, আমি রিবন দিয়ে ইয়েলো
মা ইয়েলো রিবন দিয়ে পরে আসতো মা।
কালারের ফিতে দিয়ে আমি, আর চুলটা এরকম স্ট্রেটও না, এমনি করে গুটি আবার ওপরে কলা বিনুনি বলতো, ওই কলা হ্যাঁ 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 এক্স্যাক্টলি ওইরকম কলা বিনুনি।
এরকম জানি। দেখেছি আগে লাইক স্টুডেন্টগুলো এরকম করে।
হ্যাঁ ওই রকম কলা বিনুনি করে আমি মানে 10 পর্যন্ত বেঁধেছি, ভাব 10 না, তারপর 11 12ও আমরা গেছি।
আর তারপরে শোন, তোর মা তারপরে।